হ্যাঁ? যাও। কুনানো? হ্যাঁ।
বাবু? আজকে চলে এসেছি আবারও এক্সপো মেলাতে। সেদিন আমি দিনের বেলা এসেছিলাম, তো মামুনি আসেনি, এই কারণে মামুনি আজকে আসতে চাইছিল। আর আগামীকালকে তো এক্সপো মেলাটা শেষ, এই কারণে চলে আসলাম। এক্সপো মেলার মধ্যে কি কি আছে আজকে একটু সময় দেখাবো সবাইকে। খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা। আজকে তো লাস্ট, এই কারণে অনেকটা ভিড়। ডেকোরেশনটা আসলে খুব সুন্দর। প্রত্যেক দিন এই কারো না কারো ভিডিওর মাধ্যমে, কারো না কারো অ্যাকাউন্টের মধ্যে ছবি দেখি এখানে। তো সেদিন আমি দিনের বেলা এসেছিলাম, এই কারণে। সব বাচ্চারা জিনিস। মামুনি, এটাতে উঠবে? মা, উঠলে উঠতে পারো। এই যে ওইটাতে উঠবে না, ওইটাতে মামুনি? ওই, ওই। জাম্প। সব খাওয়ার জিনিস। এই বাবু, ওই পকোড়া খাবে নি? পকোড়া, পকোড়া। হ্যাঁ, ওই তো আছে।
এটা কোন?
তুমি খাইলে খাও, তুমি না খাইলে।
দেখাই না, দেখাই ওরি।
কি চকচক লাগছে। মামুনি, একটু উঠো এটা। কেন?
সুন্দর একটা পারফরমেন্স চলছে আমার মতো। আমিও এরকম গান গাইতে ভালোবাসি। একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হ্যাঁ?
একটু দাঁড়াও। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। চলো, চলো, তাইর জিনিসটা আগে কিনা লাই, নাইলে তো আবার তাই রাগ করবো। আছে, আছে। আজকে তো লাস্ট। সেদিন তো দিনের বেলা আইছিলাম, সেদিন তো দিনের বেলা আইছিলাম, একদম মানুষ কম, নাই ওই। আজকে তো মানে এক হইলো কালকে শেষ হয়ে যাবো গা, আর এক হইলো আজকে লাস্ট।
এমন টাইমে হঠাৎ করে দুই সাইড লেগো কারেন্ট গেল, কিন্তু বাক্কা সুন্দর গান গাইতেছিল।
হ্যাঁ।